আপনারা যারা আছেন, আপনাদের সমস্ত অভিযোগ এবং সমস্ত কথাবার্তা, আপনারা এলাকাবাসী যারা আছেন, আপনাদের কথাবার্তা সবগুলো আমরা শুনলাম এবং আপনাদের যে তথ্যপত্র যেগুলো দিলেন এইগুলো আমরা যাচাই বাছাই করব এবং আমরা দ্রুত সময়ের মধ্যে আপনারা যেন একটা দৃশ্যমান আমাদের অ্যাক্টিভিটিস দেখতে পারেন, এই আশাবাদ আপনাদেরকে আমরা দিতেছি। আমরা আমরা আপনারা একসাথে মিলেমিশে এই সমাজটা এবং এই এলাকাটা যেন ভালো থাকে, আমরা ভাই আপনাদেরকে সাথে নিয়ে আমরা কাজ করব, ঠিক আছে? আমি তো বললাম যে আপনারা আপনারা যে যে অভিযোগগুলো করছেন, আপনারা যে অভিযোগগুলো করছেন ওই অভিযোগগুলো
ছয় নং ওয়ার্ডের আজকের এই মাদক বিরোধী এলাকাবাসীর অনেক মাদক মুক্ত আমরা এই এলাকাবাসীর জন্য আজকে এই মানববন্ধন চাচ্ছি। যে আমরা দেখি যে বিগত অনেক দিন যাবৎ এই পাঁচ নং ওয়ার্ড, ছয় নং ওয়ার্ডের ফোর ফাইভের ছেলেরা এই মাদক নিয়ে আমরা দেখেছি, নিয়ে মা বাবার গলার ছুরি ধরে এই টাকার নেশার জন্য মা বাবাকে ছুরি মারে, গলায় ফেস মারে, আর অনেক কিছু করে। কিন্তু এলাকাবাসী তাদের নিষেধ করার কারণে তারা নিষেধ করে নাই। ওনারা ভাবে যে ওনারা এমপি, মন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, ওনারা নিজের ভাবে যে প্রশাসন ওদের পকেটে থাকে, ওদের সব কিছু ওনাদের বাউ করা আছে। যে এই এলাকাবাসী নিষেধ করার পরে ওরা মাদক ব্যবসা করতেছে, কিন্তু এলাকাবাসী আজকে না পাইয়া এই আজকে এই ক্যানিবাড়ি মুড়ে আজকে এই মানববন্ধন ডাকিছে যে তাদের এই মাদক মুক্ত আমরা এই এলাকা চাই আর কি। সবাইকে ধন্যবাদ।
ধরাইলে রয়েছি। হ্যাঁ, এ লাইন দিয়ে দশটা।
এই এলাকার লোকের মিলাইয়া মানববন্ধন করতেছি। এই এলাকার মাদক এবং চুরি ডাকাতি যা আছে ছিনতাইকারী এইগুলি ফেরাইবার লেগিয়া আমরা পারি না কোনোভাবেই। সব লোক আমরা একত্র হইয়া এই মানববন্ধন করছি। এই মিনা মুক্তা পুরা ফ্যামিলি করলেই চলে, ওটা যেমন কিছু আরো এই গোপনভাবে বিক্রি করে।
শরীর প্রকাশে বিক্রি করে মুক্তা ও মিনা মাদক, ঠিক আছে। আর সম্পূর্ণ সব কিছুতে জড়িত আছে এগোর ফ্যামিলি, সব কিছুতেই সবাই সবাই কিছু জানে, ঠিক আছে। সব কিছুই জানলে হই না, তারপরে ওই এলাকার মানুষও অনেকত হয়েছে ওদের বিরুদ্ধে। ছোট ছোট পোলাবান গুলাইন সব কিছুতেই নেশাগ্রস্ত মুগ্ধ হয়ে যাইতেছে। মানুষ কাজ করে আসে, ঠিক আছে, ষাটটা আইনা থইয়া দেয়, পোলাবানে দশটা একশো টাকা লইয়া গিয়াই মাদক হেগর কাছ থেকে আইনা খাওয়া শুরু করে, আর গার্জিয়ানরা ছেলেদেরকে মারে, ফিরাইতে পারে না। কিছু সব কিছু জানাশোনা সত্ত্বে, ঠিক আছে, সব কিছুতে এই কারণে এলাকাবাসী সব একত্র হইয়া এই কারণে মাদক উড়ানোর পরিকল্পনা চেষ্টা নিছে।
ত্রিশাল পৌরসভার পাঁচ নং ওয়ার্ড এবং ছয় নং ওয়ার্ডের সচেতন নাগরিকের উদ্যোগে আজকের এই মাদক বিরোধী মানববন্ধনে উপস্থিত সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমি দু একটি কথা বলবো যে আজকে মাদকের নেশায় যারা আকৃষ্ট হয়েছে সেই পরিবার কিন্তু ধ্বংস হয়েছে। আজকে মাদকের ব্যবসা যেই করুক, সে যে যে দলেরই হোক বা যে কোনো গোষ্ঠীরই হোক, মাদককে আমরা না বলবো, যুব সমাজ গড়ে তুলব। এই স্লোগানকে সামনে রেখে মাদক বিক্রি যত শক্তিশালী ব্যক্তি হোক, সে যেন কখনোই যুব সমাজের কাছে, সমাজে যেন এই নিষিদ্ধ মাদক, যে মাদক যে একবার নেশাগ্রস্ত হয় তার সংসারটা ধ্বংস হয়ে যায়। অনেক মেধাবী ছাত্রদেরকে আমরা দেখেছি মাদকের কবলে পড়ে তাদের সংসারটাই ধ্বংস হয়ে গেছে। বাবা মার যে স্বপ্ন থাকে সে মাদকের সুবলে পড়ে সেই সংসার ধূলিসাৎ হয়ে যায়, অঙ্কুরে ঝরে যায়। আমি অনুরোধ করব এলাকার সচেতন ব্যক্তি যারা আছে, বিশেষ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি দাবি জানাবো, পাঁচ ছয় নং ওয়ার্ড নয়, সারা ত্রিশালে যেন মাদকমুক্ত ত্রিশাল হয়, এই এই দাবি রেখে ত্রিশালকে আমরা মাদকমুক্ত দেখতে চাই। এই ব্যাপারে যদি আমাদের যে কোনো সহযোগিতা লাগে ইনশাআল্লাহ আমরা সহযোগিতা করব। এবং এই বিষয়ে যদি সচেতন করার জন্য যদি অভিভাবকদেরকে ডাকা হয়, অবশ্যই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলবো যে আপনারা অভিভাবকদেরকে ডেকে আপনার সন্তানকে আপনি রক্ষা করার খাতিরে এই একটি ব্যবস্থা করবেন যেন ত্রিশাল আমরা মাদকমুক্ত দেখতে চাই, ত্রিশাল যেন মাদকমুক্ত হয়। ধন্যবাদ সকলকে।